We want justice, shame on Hasina, shame on police বাহিনী, shame on army বাহিনী। এই সরকার স্বৈরাচার সরকার, এই সরকার নিজের দেশকে যদি ভালোই বাসতো তাহলে এভাবে গণহত্যা করতো না, এবং সে এক প্রকার নিজের মনে এই দেশের প্রতি ঘৃণা নিয়ে মানুষকে হত্যা করছে।
প্রধানমন্ত্রী বলছে যে প্রধানমন্ত্রী স্বজন হারানো বেদনা বুঝে, হ্যাঁ, এই বিষয়টা কিভাবে দেখছেন?
জি, সম্পূর্ণ নাটক। সে যদি বুঝতো তাহলে আজকে এভাবে গণহত্যা করে স্টুডেন্টের রক্ত ফেলে তুমি আমার কি বোঝো, কি বোঝো তুমি আমার? আজকে আমার ভাইকে ফেরত দাও, আমার বোনকে ফেরত দাও, আমার ভাইকে ফেরত দাও, তাহলে বুঝবো তুমি স্বজন হারা বেদনা বুঝো। তাহলে কি তুমি তোমার স্বজন হারানোর বেদনাকে এই বাংলাদেশের উপরে রক্তের বন্যা দিয়ে কি অনুভব করতে চাও? বাংলাদেশের যে স্টুডেন্টরা মারা গেছে এদের রক্তের বন্যা দিয়ে কি উনি কি বাংলাদেশের সরকার কি সেটা অনুভব করতে চায়? এটা ওনার রাগ, এটা ওনার ক্ষোভ, উনি বাংলাদেশকে ভালোবাসেনি। ওনার যে কান্না ছিল, আমরা সব স্টুডেন্টরা এটাই বলি, ওনার কান্না টোটালি নাটক ছিল ভাই, টোটালি নাটক ছিল। উনি নাটকের জন্য অস্কার পাবে। আজকের বাংলাদেশের পুলিশরা হচ্ছে বেশধারী পোশাকধারী সন্ত্রাস। আমি আর্মিকে বলবো, আর্মি সদস্যদেরকে বলবো, আমি একটা সময় জানতাম, আমি নিজের থেকে রেসপেক্ট করতাম আর্মিদেরকে, আজকে সেই আর্মিদেরকে আমরা কেন স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা ভয় পাবো? আমার প্রশ্ন এখানে, সাধারণ আর্মিরা কেন আজকে স্টুডেন্টদের পাশে না দাঁড়িয়ে কেন স্বৈরাচার সরকারের পাশে দাঁড়িয়েছে? আজকের বাংলাদেশের পুলিশরা হচ্ছে বেশধারী পোশাকধারী সন্ত্রাস, যেই সন্ত্রাসের জন্য আমরা সাধারণ স্টুডেন্টরা আজকে কেউ নিরাপদ নয়, বাসায় বাচ্চারা নিরাপদ নয়, আমরা রাস্তায় নিরাপদ নয়, আমরা কেউ কোথায় নিরাপদ নয়। আমাদের অভিভাবকরা আজকে প্রতিনিয়ত, আমাদের গার্ডিয়ানরা, অভিভাবকরা আজকে প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে চিন্তায় বিভোর থাকে, যেটা হয়েছিল যুদ্ধের সময়। আজকে আমাদের স্টুডেন্টদেরকে পালিয়ে থাকতে হয়, নিজের ঘরে থাকার মতন কোনো অবস্থা নাই। রাত্র 2টার দিকে 1টার দিকে এসে তারা বিভিন্ন অজুহাতে ধরে নিয়ে যাচ্ছে, তারা বেদম মার মারছে। কোন অধিকারে, কোন শাসনতন্ত্রে আছে, কোন আইনে আছে, বাংলাদেশের কোন আইনে আছে যেভাবে স্টুডেন্টকে ধরে নিয়ে মারবে? সে আইন আমাদেরকে শো করুক। এতই যখন সবকিছু দেখায়, এতই যখন shaikh hasina সরকার যখন কোনো কিছু করে প্রমাণ ছাড়া করে না, সেই প্রমাণের চাক্ষুষ প্রমাণ আমরা চাই।
আপনাদের দাবিগুলো যদি একটু বলতেন।
এখন বর্তমানে আমাদের দাবিটা হচ্ছে, আমাদের যে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে গেছে, আমাদের মানবাধিকার ঠিক করতে হবে। আমাদের স্টুডেন্টদেরকে ধরে নিয়ে গেছে তাদের ফিরে দিতে হবে, যারা গুম হয়েছে তাদেরকে ফিরে দিতে হবে। এবং আমি বলবো এই সরকারের কোনো কিছু ঠিক নাই, সেটা সঠিক করতে হবে। সরকার তাদেরকে আইনের আওতায় আনবে যারা হচ্ছে গিয়ে গণহত্যা চালিয়েছে। এবং আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, বাংলাদেশে কিভাবে ইন্ডিয়ান পুলিশ আসে, বাংলাদেশে কিভাবে বাইরের থেকে পুলিশ আনা হয়, এটা কি কোনো যুদ্ধক্ষেত্র? বাংলাদেশে কেন সাদা যে ট্যাঙ্কগুলো বের করা হয়েছে, এটা কি কোনো যুদ্ধক্ষেত্র? আমরা কি কোনো যুদ্ধক্ষেত্রে নেমেছি যে আজকে ট্যাঙ্ক নিয়ে আসবে, এই নিয়ে আসবে, আর্মি বা আর্মি নামাবে? আজকে কেন পুলিশ বাহিনীকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই? আমি তখনও বলেছিলাম যদি প্রসাদ সন্ত্রাস, তারা কি ঠিক পুলিশের মতো নিন্দনীয় হতে চায়? এই আর্মির বাহিনীরা, আমাদের যারা আর্মি বাহিনীর আছে তারা কেন আজকে বাংলাদেশটাকে এভাবে ঘেরাও করে রেখেছে? আর্মি হচ্ছে একটা সম্মানের জায়গা, প্রত্যেকটা দেশে আর্মিকে সবাই সম্মান করে, কিন্তু আজকে বাংলাদেশ আর্মি ট্যাঙ্ক নিয়ে নেমেছে, আপনারা দেখেছেন। কেন, কিসের জন্য? আমাদের সাধারণ স্টুডেন্টদেরকে দমন করার জন্য। আমরা সাধারণ স্টুডেন্টরা দমন হব না, কোনোদিন হয় নাই। এই ছাত্র আন্দোলন কোনোদিন বিফলে যায়নি, ইনশাল্লাহ কোনোদিন যাবে না। আর আমি এখানে একটা কথা না বলি না, আমি বলবো যারা ঘরে বসে আছেন, যত আমাদের মা বাবারা বসে আছেন, গার্ডিয়ানরা যারা যারা আছেন, আপনারা দয়া করে দয়া করে একটু রাজপথে নামবেন। আপনাদের বুক খালি হয়েছে, যাদের খালি হয় নাই তাদের হতে বেশি সময় লাগবে না, কারণ এই সরকার কারোর দিকে তাকায় না। সরকারের এখানে আমার সন্দেহ, সরকার কি আদৌ বাংলাদেশকে ভালোবাসে? আমি আবারও বলবো যে গার্ডিয়ানরা ঘরে বসে থাকবেন না, আপনারা নামুন, আপনারা নামুন, আপনার সন্তানের বিচারের জন্য নামুন, আপনারা সংঘবদ্ধভাবে নামুন, তাহলে বাংলাদেশ সরকার পতন হবেই। এবং আমরা বাংলাদেশের সরকারকে আর চাই না। সবাইকে জিজ্ঞেস করেন, আজকে আমি এখানে এই কথা বলছি, আমি এখান থেকে ফিরে যেতে পারবো কিনা আমার সন্দেহ। আমি সাধারণ স্টুডেন্ট, আমি কানাডিয়ান ইউনিভার্সিটির ম্যাস কমিউনিকেশন জার্নালিজমের স্টুডেন্ট। আমার কথা হচ্ছে আমি আজকে এখান থেকে যেতে পারবো কিনা এর নিশ্চয়তাই বাংলাদেশ আমাকে দিবে না, দিবে না, কেউ দিবে না। এটা হচ্ছে কথা। এবং লাস্টে একটা কথাই বলবো, যারা এই বাংলাদেশ থেকে আমাদের ভাই বোনদের রক্তে রাঙিয়ে দিয়েছে, এদের বিচার হোক। এবং আবারও বলবো, we want justice, shame on Hasina, shame on police বাহিনী, সেম অন আর্মি বাহিনী।
একটা জিনিস জানতে চাচ্ছি যে বর্তমানে বলা হচ্ছে যে এই আন্দোলনে তৃতীয় পক্ষ জড়ায় গেছে, এইটার বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে,
একটু একটু একটু
একটা ব্যাপার হচ্ছে, আমরা যখন ওই বলে যে চিলে কান নিয়ে গেছে, আমরা কানে হাত না দিয়ে দৌড় দিই, ব্যাপারটা এমনই হয়ে গেছে। এখন এখানে নিউজ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাট আপ করে দেওয়া হচ্ছে। এখানে তৃতীয় পক্ষ বলতে কি, অনেকে আমাদের গ্রাম্য একটা প্রবাদ আছে, ঘর পোড়ার মধ্যে মানুষ আলু পোড়া দেয়। সেই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া যদি কেউ দিয়ে থাকে তাদের ভুল। কিন্তু এখানে আমরা যারা জড়ো হয়েছি, আমার জানা মতে এখানে আমরা সবাই স্টুডেন্টরা আছি, এবং এই ব্যাপারটা যে বলেছে সে বিভ্রান্তিতে ফেলার জন্য বলেছে, সে বিভ্রান্তিতে ফেলার জন্য বলেছে, সে আমাদের মুড, আমাদের মাইন্ড অন্যদিকে ডাইভার্ট করার জন্য বলেছে। এই ধরনের কোনো কথা আমরা আসলে এখন পর্যন্ত শুনি নাই। আমরা এখানে যারা যারা আছি সবাই আমরা হচ্ছে কানাডিয়ান ইউনিভার্সিটির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভার্সিটির স্টুডেন্টরা, ব্র্যাকের বিভিন্ন স্টুডেন্টরা এখানে আজকে জড়িত হয়েছি। ব্র্যাক ইউনিভার্সিটি বলেন, কানাডিয়ান ইউনিভার্সিটি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, আরও অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবাই আজকে এখানে জড়াও হয়েছে আমরা।
যেখানে একটা বাচ্চা মানে 6 বছরের 8 বছরের বাচ্চা বাসায় থাকা অবস্থায় মৃত্যুবরণ করে পুলিশের গুলিতে বা বিভিন্ন গুলিতে, তো সেখানে আপনি এবং আপনার ফ্যামিলি সেফ মনে করেন এই দেশে?
হ্যাঁ, না না, আমি আমাকে সেফ মনে করি না, যেহেতু আজকে আমার ছোট শিশু মারা গেছে, এই শিশু আমার, আমি বলবো এই শিশু বাংলাদেশের।
এই বাংলাদেশের মানুষের শিশু আজকে যদি আমি ঘরে বসে থেকে যদি আজকে আমি নিরাপত্তা না পাই, পুলিশের গুলিতে আমার শিশু, আমার সন্তান যদি প্রাণ হারায়, এর থেকে জঘন্য কি হতে পারে? আমি বাংলাদেশকে নিন্দা জানাই একদিক থেকে যে বাংলাদেশের সার্বভৌমত্বের যে গঠন প্রণালী তা আজকে একদমই আইনের বাহিরে। আমরা হচ্ছে একসময় পড়াশোনা করতাম, যেটা হচ্ছে বইয়ের পড়াশোনা ছিল, শিক্ষকরা আমাদেরকে বলতো মিথ্যা বলা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিরাজ। আজকে আর সেটা হয় নাই, আজকে হয়ে গেছে সবাই পক্ষপাতিত্ব এবং আজকে হয়ে গেছে স্বৈরাচার বাংলাদেশ। এই স্বৈরাচার বাংলাদেশ আমি আমাকে স্বাধীন মনে করি না, আমি আমার শিশুকে স্বাধীন মনে করি না। আজকে আমি বাংলাদেশের, আজকে সেদিন একটা নিউজ দেখলাম, এক মা তার সন্তানকে বাজারে পাঠিয়েছে বাজার করার জন্য, সেখান থেকে সেই পুলিশ বাহিনীরা, আমি বলবো পুলিশ হচ্ছে আজকের বাংলাদেশের বেশধারী পোশাকধারী সন্ত্রাস। আমরা আজকে সাধারণ স্টুডেন্টরা এখানে 9 দফা দাবিতে আসছি। আমাদের যারা ভাইরা গুম হয়েছে, যাদের রক্তের লালে রক্ত লালে বাংলাদেশটা ছেয়ে গেছে, তাদের বিচার চাই। যারা হত্যা করেছে, সাইদ ভাইদের মতন যাদের ভাই, যেসব ভাইদেরকে হত্যা করেছে, তাদেরকে আমরা চাচ্ছি আইনের আওতায় আনা হোক, তাদের বিচার হোক। এবং আমাদের কথা হচ্ছে গিয়ে যারা যারা আটক হয়েছে, কারণ আমরা স্টুডেন্টরা কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসিনি, আমরা সাধারণ ছাত্রছাত্রীবৃন্দ এবং আমরা আমাদের শিক্ষক মণ্ডলীরা আমাদের সাথে এখন এই মুহূর্তে আছেন। যেহেতু আমরা ছাত্রছাত্রীরা কোনো ধরনের কোনো বোমা, কোনো ধরনের কোনো অস্ত্র শস্ত্র নিয়ে এই রাজপথে নামিনি, সে অর্থে আমরা রাজপথে নামার আমাদের অধিকার, এটা আমাদের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের সে অধিকার থেকে বঞ্চিত করেছে। কিভাবে? আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে, প্রত্যেকটা ভাই বোনদেরকে তারা গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। এটা অন্যায়, এটা ঠিক হচ্ছে না। আমরা যে দাবিতে এসেছি আপনারা তো সকলেই দেখতে পাচ্ছেন। আমার মনে হয়, আমি আবারও বলছি, আমার মনে হয় আপনারা যারা সাধারণ সাংবাদিকরা আছেন তারাও এই বাংলাদেশে সঠিকভাবে নিশ্চয়তা লাইফ নিয়ে ঘুরতেছেন না। আপনারা আজকে সঠিক একটা নিউজ করেন, দেখবেন আপনারাও গুম হচ্ছেন। আজকে আমি কথা বলছি, কালকে আমি এখান থেকে যেতে পারবো কিনা আজকে তার নিশ্চয়তা আপনারা কেউ দিতে পারবেন না। এখানে কোনো স্টুডেন্টরা সেই নিশ্চয়তা দিতে পারবে না। যারা যারা আজকে এই রাজপথে নেমেছি তারা আজকে সঠিকভাবে আমরা আমাদের জীবন নিয়ে বাড়িতে ফিরতে পারবো কিনা, আমরা আমাদের মা বাবার কোলে ফিরতে পারবো কিনা, আমাদের দিকে তাকিয়ে আছে এই দেশটা, আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের বাবা মা। কিন্তু আজকে আমরা এমনভাবে জিম্মি হয়ে আছি এই দেশের কাছে, যে দেশ লাখো শহীদের দেশ, কারো দেশটা কারো বাপের না যে সে তার বাপের জোরে সবকিছু করবে। আমাদের যে কোঠার দাবি ছিল, সেই কোঠার দাবিটা এইভাবে রক্তে লালের বিনিময় হবে এটা আমরা আশা করিনি। আমরা কোঠার দাবি নিয়ে নেমেছিলাম, আমরা যত স্টুডেন্ট নেমেছিলাম আমরা সব স্টুডেন্ট ঘরে ফিরি নেই, আমরা আমাদের মায়ের বুকে ফিরিনি। সেই মায়ের কান্নার বিচার হতে হবে, সেই ভাইয়ের বুকে রক্তের বিচার হতে হবে, সেই বোনদের বুকের রক্তের বিচার হতে হবে যে রক্তটা তারা দিয়েছে। এবং আমরা তাদের সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এটা হচ্ছে আমাদের সকল স্টুডেন্টদের দাবি। এবং আজকে আমরা যে দাবিতে নেমেছি সেই দাবি উপলক্ষে যত স্টুডেন্টদেরকে তারা ধরেছে যে বিভিন্ন জায়গা থেকে, সেই প্রত্যেকটা স্টুডেন্টদেরকে তাদেরকে মুক্তি দিতে হবে। ধন্যবাদ।